পশ্চিম তীরের firing zone nine one eight পদ্ধতিগতভাবে ভেঙে ফেলছে ইসরায়েল। সেখান থেকে ফিলিস্তিনিদের নাম নিশানা মুছে ফেলছে দখলদাররা। অধিকৃত অঞ্চলের খালেত আল দাবা গ্রামটিকে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। মে মাস থেকে একাধিক অভিযানের পর গ্রামটির বেশিরভাগই এখন ধ্বংসস্তূপ। বর্তমানে গ্রামে কোনো বাড়ি অবশিষ্ট নেই। সামরিক প্রশিক্ষণের জন্য সংরক্ষিত অঞ্চল firing zone nine one eight এই অঞ্চলে ফিলিস্তিনিদের জন্য নির্মাণ নিষিদ্ধ থাকলেও দখলদাররা ঠিকই সেখানে নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছে। নভেম্বর দু হাজার একুশ থেকে আল জুন্দি গ্রামে জামিল আল আমুরের পরিবারকে লাগাতার হয়রানি ও সহিংস আক্রমণ করছে দখলদাররা। তারা আল আমুরের ছেলেকে গুলি করে আহত করেছে এবং তার গোয়ালে আগুন দিয়েছে। এমনকি আমুরের জমির জলপাই চারা উপড়ে ফেলেছে ইসরায়েলি বাসিন্দারা। কিন্তু এ ধরনের কার্যক্রমে তারা কোনো ধরনের সেনাবাহিনী বা পুলিশের পক্ষ থেকে তারা কোনো বাধার সম্মুখীন হয়নি। এ বিষয়ে প্রশ্ন করা হলে ইসরায়েলি সেনাবাহিনীর এক মুখপাত্র বলেছেন, খালেদ আল দাবাতে নির্মাণ উপাদানগুলো firing zone nine one eight এর মধ্যে স্থাপন করা হয়েছিল, যা আইন লঙ্ঘন করে এবং আইনি প্রক্রিয়া অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে তিনি ইসরায়েলি বাসিন্দাদের নির্মাণ নিয়ে কোনো মন্তব্য করেননি। মাসাফের ইয়াত্তার বাসিন্দারা দীর্ঘদিন ধরেই জানেন ফায়ারিং জোনগুলো সামরিক প্রশিক্ষণের জন্য নয়, বরং ফিলিস্তিনিদের উচ্ছেদ করে ইহুদিবাদীদের বস্তি স্থাপনের জন্য ভূমি দখলের একটি কৌশল। তৎকালীন কৃষিমন্ত্রী এরিয়াল শ্যারন উনিশশো উনআশি সালে বলেছিলেন, ফায়ারিং জোনগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবেই তৈরি, এই বস্তিগুলোর জন্য ভূমি সংরক্ষণ। মূলত উনিশশো আশি এর দশকে এই ফায়ারিং জোন তৈরির ঘোষণা দেওয়া হয়। এমন পরিকল্পনায় বারোটি গ্রামের বাসিন্দারা উচ্ছেদের আশঙ্কায় রয়েছে। এছাড়া সেখানে ফিলিস্তিনিদের জন্য পানি, বিদ্যুৎ বা রাস্তা নির্মাণের অনুমতি নেই। অন্যদিকে সেখানে উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে ইসরায়েলি বাসিন্দারা এগারোটি নির্মাণ কাজ সম্পন্ন করেছে। আল হালাওয়ে নির্মাণ কাজকে ঘিরে সহিংসতা তীব্রভাবে বেড়েছে। মাসাফের ইয়াত্তা কাউন্সিল প্রধান নিদাল আবু ইউনিস বলেছেন, ইসরায়েলি বাসিন্দাদের নির্মাণ কাজ আশেপাশের গ্রামের বাসিন্দাদের জন্য একটি দুঃস্বপ্ন হয়ে উঠেছে। বাসিন্দারা নিয়মিতভাবে ফিলিস্তিনি ও এবং স্কুল ছাত্রীদের ওপর আক্রমণ করে। জানা গেছে, ইসরায়েলি বাসিন্দারা পশ্চিম তীরের আল মিরকেজ গ্রামের রাগিব হোশিয়ার বাড়িতে হামলা চালায়, আসবাবপত্র ও ইলেকট্রনিক্স ধ্বংস করে, এমনকি তারা তার কুয়ো থেকে পানিও নিয়ে যায়। এছাড়া একই গ্রামে নারী ও শিশুসহ প্রায় ষোলো জন ফিলিস্তিনিকে গ্রেফতার করে সেনারা। বর্তমানে বাসিন্দারা চুরি ও হামলার ভয়ে তাদের ভেড়া চড়াতে দিতেও ভয় পাচ্ছেন। আলফিকিথ গ্রামেও নয়জন দখলদারদের হামলায় একজন বাসিন্দা ও দুইজন সংহতি কর্মী গুরুতর আহত হন। হামলাকারীরা বাসিন্দাদের মারধর, গালিগালাজ করে ফোন ভেঙে ফেলে। গাজায় চলমান যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে বৈঠক। গাজায় চলমান যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে এবং পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করতে সোমবার ইস্তাম্বুলে বৈঠক করবেন মুসলিম দেশের পররাষ্ট্রমন্ত্রীরা। শুক্রবার তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান শুক্রবার বলেন, যুদ্ধবিরতি অব্যাহত থাকবে কি না তা নিয়ে উদ্বিগ্ন তারা। এদিকে যুদ্ধবিরতির মধ্যে গাজা উপত্যকায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনের ঐক্যের প্রতীক বারঘৌতির মুক্তির আশা। ফিলিস্তিনিদের ঐক্যবদ্ধ করায় তার ভূমিকা জন্য পরিচিত মারওয়ান বারঘৌতি, তাকে ফিলিস্তিনি নেলসন ম্যান্ডেলাও বলা হয়। বর্তমানে তিনি ইসরায়েলি কারাগারে বন্দী আছেন। খুব শিগগিরই তিনি মুক্তি পাবেন বলে ধারণা করা হচ্ছে। গাজায় চলমান শান্তি প্রচেষ্টা এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর সাম্প্রতিক বিবৃতির দ্বৈত প্রবাহে এই আশাব্যঞ্জক পরিস্থিতি তৈরি হয়েছে। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.